খুব নতুন নতুন ডিজাইনের 8, 9, 10, 11 গ্রামের মধ্যে সুন্দর সুন্দর নেকলেস এসছে, সবই ব্রাইডাল পারপাসে। এগুলো দেখে নেবো, খুব সুন্দর সুন্দর একদমই নতুন লট এসছে, প্রত্যেকটাই নতুন ডিজাইন আর গলা ভরার ব্রাইডাল পারপাসের জন্য কিন্তু একদম খুবই সুন্দর। দেখে নিচ্ছি মাত্র 9 গ্রাম 340-এর মধ্যে অসাধারণ একটা ফ্লাওয়ার মোটিভের গলা ভরাট একটা নেকলেস। কালেকশনগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই অনেক শেয়ার করতে হবে। নেক্সট একটা অসাধারণ একটা ডিজাইন দেখে নিচ্ছি, 11 গ্রাম 403-র মধ্যে জাস্ট অসাধারণ একটা সানফ্লাওয়ার মোটিভের মধ্যে গলা ভরাট একটা নেকলেস। নেক্সট একটা ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে যাচ্ছে 11 গ্রাম 410-এর মধ্যে, কিন্তু খুবই একটা গলা ভরাট ডিজাইন, ট্র্যাডিশনালের মধ্যেই কিন্তু খুবই কিন্তু কভারেজের মধ্যে যাচ্ছে। এই সমস্ত কালেকশন কিন্তু আপনারা মাত্র 499 টাকা অর্থাৎ 8% অ্যাপ্রক্স মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন উমেন্স ডে উপলক্ষে। নেক্সট একটা আছে 8 গ্রাম 880-র মধ্যে একটা খুবই স্লিকের মধ্যে ইউনিক একটা ডিজাইন, সবই কিন্তু ব্রাইডাল পারপাসের জন্য আইডিয়াল। আর সব কটা গয়না কিন্তু BIS certified HUID। Next কালেকশনটা দেখে নিচ্ছি মাত্র 8 গ্রাম 280-র মধ্যে একটা অসাধারণ গলা ভরাট ডিজাইন। ডিজাইনগুলো ছিলা কাটিংগুলো কিন্তু জাস্ট মার্ভেলাস। এগুলো প্রত্যেক কটারই কিন্তু প্রাইস দেওয়া আছে, অ্যাপ্রক্স অফার প্রাইস। নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে 8ই মার্চের আগে। নেক্সট ব্রাইডাল নেকলেসটা দেখে নিচ্ছি মাত্র 8 গ্রাম 940 আছে, অসাধারণ কিন্তু একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ইউনিক ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে।